মনে করি যে না, মেয়েটা হঠাৎ করে ফ্যাটি হয়ে যাচ্ছে, অবেজ হয়ে যাচ্ছে, আমরা ওইদিকে কিন্তু দৃষ্টি দিই না। আসলে সেই আক্রান্ত, সেই ডিজিজে আক্রান্ত হয়ে যাচ্ছে, তাকে আসলে কিছু ব্যাপার কেয়ারফুল হ্যান্ডেল করতে হবে। তার বিভিন্ন মাংসপেশির যে বাসগুলো আছে সেগুলো আসলে কালো হয়ে যাচ্ছে কিনা, অবাঞ্ছিত লোম দেখা দিচ্ছে কিনা, তার ওজনটা অতিরিক্ত মাত্রায় বা এক্সেসিভ হয়তো বাড়তেছে কিনা, সেই বিষয়গুলো আসলে আমাদেরকে দৃষ্টিতে রাখতে হয়। সেক্ষেত্রে আমরা মনে করি আমাদের প্রত্যেকটা মহিলাদের মধ্যেই, অর্থাৎ যেই জরায়ুর যে কথাটা আমরা বলি ইউটেরাস, এই ইউটেরাসের দুই পাশে দুইটা ফ্যালোপিয়ান টিউব থাকে, অর্থাৎ এই দুইটা ফ্যালোপিয়ান টিউবের মাথায় দুইটা ওভারি থাকে। আর এই ওভারিতে প্রতি মাসেই হয়তো ডান হোক বাম হোক যে কোনো একটা ওভারি থেকে একটা ওভাম নিঃসৃত হয়। এটা একদম স্বাভাবিক প্রক্রিয়া, একটা মেয়েদের জন্য স্বাভাবিক সাইকেলেই হলো এভাবে। অর্থাৎ এই ওভারি থেকে যখন ওভামটা নিঃসৃত হয় সেই প্রক্রিয়াটাকেই আমরা আসলে মাসিক বলতে পারি বা মাসিক বলে থাকি। তো এইভাবে এটা একদম নিয়মিত একটা প্রক্রিয়ার মধ্যেই থাকে। যদি কোনো কারণে মাসিকটা বন্ধ হয়ে যায় তখন আমাদের that means হলো যে কি, অর্থাৎ সেই ওভারি থেকে ওভামটা নিঃসৃত হয় নাই। ওভারি বা আমাদের জরায়ু ছায়, অর্থাৎ সেটা ওভারি যখন ওভাম নিঃসৃত হবে সেখানে একটা স্পার্ম আসবে, জাইগোট হবে, সেটা অর্থাৎ কনসেপ্ট করবে, তাদের একটা ছাওয়া থাকে। কিন্তু যখন সেটা ওভারিটা ওভারি থেকে ওভামটা ঠিকমতো নিঃসৃত না হয় তাহলে কি হয় তাহলে কি হয় অর্থাৎ প্রতি মাসে যেই ওভারিটা ওভারিতে ওভামটা নিঃসৃত হওয়ার কথা সেই ওভামটা অর্থাৎ ওভারির গায়ে এসে লেগে থাকে, সেটাকে আমরা সিস্ট বলি। আর এটা যদি